তো গাইস, আজ আমি এই ভিডিওতে তোমাদের মনের কথা বলবো, ঠিক আছে? হ্যাঁ গাইস, তোমাদের মনের কথা। দেখো, আমরা জানি যে মিঠাই সিরিয়ালটা শেষ হয়ে গেছে, বহু বছর হয়ে গেল, like near about two and half years বলতেই পারো। তা সত্ত্বেও দেখো, সিরিয়াল শেষ হয়ে গেছে, দুই লিড অ্যাক্টর অ্যাক্ট্রেসেসের মধ্যে তুমুল প্রবলেম চলছে, তারা একে অপরের সাথে কোনো ইন্টারভিউজ দেয় না, কোনো দিনও ক্যামেরার সামনে আর আসেনি তারা, ঠিক আছে? একসাথে তাদের ফ্যান্সদের মধ্যে একটা ডিভিশন তৈরি হয়েছে, তারা ডিভাইডেড হয়ে গেছে। একটা আদ্রিতের ফ্যান্সদের গ্রুপ তৈরি হয়েছে, একটা সৌমির, ঠিক আছে? তাদের মধ্যে ডিফারেন্সেস ক্রিয়েট হয়ে গেছে, এগুলো আমরা সবাই জানি ভাই। তা সত্ত্বেও তা সত্ত্বেও ভাই সব ফ্যানগুলো কিন্তু ডিপ ইনসাইড তারা কিন্তু একবারের জন্য হলেও ভাবে যে এরা যদি এক হয়ে যায়, কাশ এদেরকে আমরা আবারও একসাথে দেখতে পেতাম, কাশ কাশ এদের মধ্যে যেন কোনো ঝামেলা না হতো, বা ঝামেলা হলেও যেন এরা আবারও যেন এক হয়ে যায়। কারণ ওদেরকে ভাই লাগেই এত সুন্দর, ঠিক আছে? সৌমি আর আদ্রিতকে একসাথে এত সুন্দর লাগে। ইভেন আমি ওদের বেশ কিছু পুরনো ইন্টারভিউস দেখছিলাম, বেশ পুরনো, মানে লাইক রিকি the রকস্টারের ওই টাইমের, ঠিক আছে, বা ওরও অনেকটা আগের। ভাই ওদের দুজনের মধ্যে যে নোকঝোঁকটা হতো, যে খুনসুটিটা হতো, মানে একটা ইন্টারভিউ দিতে গিয়ে ওরা দুজনে যে মজাটা করতো না, বা Adrit যেভাবে সৌমির লেগ পুল করতো, ভাই দেখার মতো, দেখার মতো। খুব মিষ্টি একটা ঝামেলা হতো প্রতিটা ইন্টারভিউতে, মানে আদ্রিতই বেশিরভাগ সৌমির লেগ পুল করতো। এবার ভাবো, যারা মিঠাই সিরিয়ালের ফ্যান বা Adrit soumitrishaর ফ্যান, তারা যখন ভাই এত ভালোবাসা দেওয়ার পরে বা তাদেরকে তাদের মনে এত জায়গা দেওয়ার পর তারা দিন শেষে জানতে পারলো ভাই তাদের মধ্যেই সম্পর্কটা খুব খারাপ, তারা আর একে অপরের সাথে কথা বলে না, একসাথে কোনো দিনও কোনো দিনও ক্যামেরার সামনে আসে না, কোনো অ্যাওয়ার্ড ফাংশানে তাদেরকে একসাথে দেখা যায় না, বা তারা তারা একে অপরের ব্যাপারে কোনো উল্লেখই করে না, কোনো কথা বলে না, ইভেন তাদের নামটাও তাদের মুখেতে তারা উচ্চারণ করে না। তাদের কতটা কষ্ট হয় ভাবো, সেই ফ্যানগুলোর কতটা কষ্ট হয় ভাবো। তারা যতই রাগ করুক একে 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 অপরকে, বাট তবুও সেই ফ্যানগুলোর কতটা কষ্ট হয় জাস্ট ইম্যাজিন করো।
যেই ফ্যানগুলো এদের দুজনকে তাদের মনেতে জায়গা দিয়েছিল, ইউনো, তাদেরকে নিয়ে কত লেখালেখি করেছে, তাদের সিরিয়ালকে রীতিমতো দেখে টিআরপি লিস্টে এক নম্বরে নিয়ে গেছিলো, ইউনো, মানে অনেক কিছু করেছে, ঠিক আছে? তাদেরকে ভালোবেসে তাদেরকে অনেক কিছু দিয়েছে তারা। আর আজ সেই ফ্যানগুলো তাদেরকে একসাথে পায় না, রীতিমতো তাদের সাথে বিট্রে হয়েছে, ঠিক আছে? এবার তারা কোন পরিস্থিতিতে এসে এই স্টেপগুলো নিচ্ছে বা নিয়ে বেড়াচ্ছে সেটা তো আমরা জানি না, বাট হ্যাঁ, ফ্যান্সদের মন তো খারাপ হয়েছে, ফ্যান্সদের দুঃখ হয়েছে, কষ্ট হয়েছে, we all know that. But just imagine যে ভাই ধরো কালরাত্রি হয়ে গেছে, ঠিক আছে, কালরাত্রির প্রথম সিজন এন্ড, মানে পুরো শুটিং কমপ্লিট, টেলিকাস্ট হয়ে গেছে, অন ইয়ার হয়ে গেছে, সব হয়ে গেছে, হিটও হয়ে গেছে। এবার ধরো কালরাত্রি টু আসছে, জাস্ট ইম্যাজিন এখানে এখানে বাই এনি চান্স আদ্রিতের একটা ক্যামিও বা আদ্রিতের একটা স্পেশাল ক্যারেক্টার আছে এখানে, ঠিক আছে? জাস্ট ইম্যাজিন যে কালরাত্রি টুয়েতে আদ্রিতের একটা স্পেশাল ক্যারেক্টার, আদ্রিতের জন্য স্পেশালি একটা ক্যারেক্টারকে লেখা লেখা হয়েছে, আর Adrit এখানে প্লে করছে সেই ক্যারেক্টারটা, সেই ক্যারেক্টারটা পার্ট করছে, মানে সৌমির সাথেই সে স্ক্রিন শেয়ার করবে, ঠিক আছে? জাস্ট ইম্যাজিন ভাই কেমন হতো, যতই যেই ভাই হেট করুক না কেন, এরা দুজন যদি এক হয়ে যেত না আজকের দিনে দাঁড়িয়ে, ভাই টিআরপি ফাটিয়ে দিত, ইউনো, যদি টিভিতে আসতো টিআরপি ফাটিয়ে দিত। যেহেতু ওটিটি, ওটিটিতে ভিউয়ারশিপ বেড়ে যাবে, ওটিটির ভিউয়ারশিপ বেড়ে যাবে, সাবস্ক্রিপশন বেড়ে যাবে, তারা হিউজ অ্যামাউন্টে সাবস্ক্রিপশন পাবে, বুঝতে পারছো ভাই? এদের দুজনের পাওয়ার না তোমরা ধারণা করতে পারছো না, এদের যে কাল্ট ফ্যান বেসটা আছে না, তোমাদের ধারণা নেই তারা এদের উপরে কতটা সময় ইনভেস্ট করে, এদের উপরে কত ইমোশন ইনভেস্ট করে, জানো না, এটা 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 সবাই জানে না, ঠিক আছে? তো ইয়া, আমি যেটা বললাম যে তুমি তুমি হতে পারো সৌমির ফ্যান, তুমি হতে পারো আদ্রিতের ফ্যান, তবুও তোমাদের মনে যতই একে অপরের ইউনো স্টারেদের জন্য স্নেহ থাকুক, মায়া থাকুক, ইমোশনস থাকুক, বা আগেনস্টে যদি তোমাদের, ধরো তুমি সৌমির ফ্যান, তুমি আদ্রিতকে এখন হেট করো, ঠিক আছে, তা সত্ত্বেও ভাই তোমরা যতই যাকে হেট করো না কেন, তোমরা ভাই ডিপ ইনসাইড কিন্তু ভাবো, আমি জানি যে ভাই তোমরা এক হয়ে যাও, তোমরা দুজন আবারও এক হয়ে যাও, আবারও একসাথে প্রজেক্ট নিয়ে এসো, আমরা চুটিয়ে দেখব, আমরা জানিয়ে দেবো যে ভাই এই দুটো স্টারই এক্সিস্ট করছে আজকে।
এরাই একমাত্র আছে যারা ভিউয়ার্স পুল করতে পারে, যারা একটা অন্য লেভেলের ভিউয়ারশিপ পুল করতে পারে, পুল করার ক্ষমতা রাখে। টিআরপির র্যাঙ্ক, টিআরপির লিস্টে পুরো ব্রেক করে দিয়ে বেরিয়ে যাবে, ঠিক আছে ভাই? আমি বলে দিচ্ছি, আমি জানি না ভাই তোমরা কী কী কমেন্ট করবে কি না করবে, তবে আমি আমি অনেস্ট আমার ওপিনিয়নটা দিচ্ছি এই ব্যাপারে যে যদি যদি কালকের দিনে এত হেটের পরেও, এত কন্ট্রোভার্সির পরেও যদি Adrit আর সৌমি একসাথে হয়ে যায় না, যদি কালকের দিনে কোনো সিরিয়ালের একসাথে করে বা কোনো প্রজেক্ট একসাথে করে, আমি বলে দিচ্ছি যদি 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 টিভির জন্য কোনো সিরিয়াল করে থাকে না, তাহলে টিআরপি টিআরপি ফার্স্ট উইকেন্ড থেকে ব্রেক করে দেবে সব, বুঝতে পারছো? যদি একসাথে আসে, বেঙ্গল টপার হতে এদেরকে কেউ আটকাতে পারবে না, আমি বলে রাখলাম। বাকি তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরা আমার ইউনো মতামতের সাথে এগ্রি করো কি না অবশ্যই কমেন্ট করবে। বাকি ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.